অনেক দিন হয়ে গেল বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ কিচ্ছু হয় না, তাই আজকে প্ল্যান করলাম তিন বান্ধবী মিলে যাবো একটুখানি খাওয়া দাওয়া করতে হোটেলেতে। এখানে চলে এসেছে সুনিতা, আর আমি আমার ধান্যকে এখানে পার্কিং করে দিলাম। এবার তিন মূর্তি মিলে বেরিয়ে পড়লাম। সবুজ দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম একটা সুন্দর রেস্টুরেন্টে, যেটা রয়েছে দিল্লি রোডের ওপরে। নাম হচ্ছে fire and ice, মানে প্রথমে আগুন লাগাও তারপর জল দাও। যাই হোক, রেস্টুরেন্টের বাইরেটা খুব সুন্দর, মানে ওপেন প্লেস, আপনারা বাইরে বসেও খেতে পারেন আবার ভেতরেও খেতে পারেন। দারুণ, ঠিক ধাবা স্টাইলে। বাট যেহেতু ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ছিল বলে আমরা বাইরে বসিনি, আমরা ভেতরে গিয়েই বসলাম। বাইরের জায়গাটাতে বসলে বেশি ভালো হতো। যাই হোক, বৃষ্টি ওয়েদার বলে আমরা ভেতরেই চলে গেলাম। আর এখানকার দেখুন জায়গাটা কি সুন্দর, বেশি দিন হয়নি এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে। আর এখানে মেনু কার্ড খুলে দেখতে লাগলাম যে কি খাবো না খাবো। যদিও এই মেনু কার্ড কী কী খাবো ডিসিশানটা আমার থাকে না বা কণিকারও থাকে না, সেটা হচ্ছে সুনিতা ম্যাডামের থাকে। আর অর্ডার করেছিল হচ্ছে কোরিয়ান স্টাইলের কাবাব, তারপর হচ্ছে এমনি কাবাব, mix fried rice, fish finger, আর বলতে বলতে খাবারও দিয়ে দিয়েছে। আর এখানকার খাবার দাবারগুলো জাস্ট ওয়াও, মানে আমি অনেক জায়গায় খেয়েছি, বাট এত সুন্দর খাবার দাবার মানে বলার কোনো কথা নেই। আর ফিশ ফিঙ্গারটা তো জাস্ট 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 ওয়াও। যাই হোক, খাওয়া দাওয়া করছি, আমরা এনজয় করছি। অনেক দিন যেহেতু আমাদের দেখা হয়নি, ওই জন্য অনেক কথা মনের একটা কোণে লুকানো ছিল। আর যখন তিন মূর্তি একসাথে থাকি, খেতে খেতে কথাটাও যেন শেষ হয় না। আর এখানে দেখুন, ওফ, এখন আমি ভিডিওটা যখন বানাচ্ছি না, দেখে খুব লোভ লাগছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর যখন আমরা বেরাবো তখন থেকে ঝমঝমিয়ে বৃষ্টি। আর এই বৃষ্টি ওয়েদারে যদি এক কাপ চা হাতে হয়ে যায় তা কেমন লাগে। আমি চা খাইনি, ওরা চা খাচ্ছিলো বলে আমি এই ভিডিওটাকে ক্যাপচার করলাম। আর আপনারা যদি এই রেস্টুরেন্টে আসতে চান তো অতি অবশ্যই গিয়ে একবার দেখতে পারেন যে এদের খাওয়া দাওয়া আর স্টাফেদের ব্যবহার, মানে কিছু বলার নেই। চলুন তাহলে আজকে ভিডিওটাকে এখানেই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।